তো এদিকে বসে গেছে আজকে সকালের চা, আর এই যে সব ছেলেপুলে সব উঠেছে, আর এই সকাল সকাল চা দিয়ে এখন দিনটাকে শুরু করছি। শীতকালে গাছে আর ফুল হচ্ছে না, একটা ফুল নেই গাছে, খুব বিপদ। এই দিকেও নেই, এদিকেও নেই, পুরো একদম সাফ সুতরা। খুব সমস্যা শীতকালে। ওই গাঁদা ফুল হবে যখন তখন। হ্যাঁ, আর আমাদের এই পাশের আম গাছের মাথায় এত ভালো লাগছে মাধবীলতা ফুলগুলো, দিন যত যাচ্ছে এই দেখো বেড়ে যাচ্ছে, পুরো চতুর্দিক দিয়ে এরকম করে ফুল পুরো ঝুলছে, কি ভালো লাগছে না দেখতে। মানে কোথা দিয়ে কোথা দিয়ে গাছ পুরো উঠে ওই মাথায় গিয়ে এত ফুল হয়েছে, এত ভালো লাগছে দেখতে, পুরো মানে ডিপ পিঙ্ক কালারের ঝুলছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওই লতাটা যদি আমাদের এপাশ দিয়ে এসে টগর গাছের ওপর দিয়েও কিছু হতো তাহলেও তো ভালো লাগতো, আর গোপালকে একটু দেওয়া যেত, কিন্তু সেটা তো হয়নি। যাই হোক, দেখেই শান্তি। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্নাবাড়ি, তাই সয়াবিন আজকে আর পনির একদম বাদ দিয়ে দিয়েছি, আর ভালো লাগছে না রোজ রোজ পনির খেতে। সয়াবিন করা হচ্ছে, আর হবে হচ্ছে ডালের বড়া আলু দিয়ে তরকারি। আগের সপ্তাহে এই ব্রেকফাস্টের যে সয়াবিনটা রান্না হবে এটাই একটু বেশি করে রাখা হবে, কিন্তু শিপ্রা তেল কিন্তু অনেক বেশি হয়েছে, অনেক।
না না লাগবে ওটুকু, এতগুলো সোয়াবিন।
না অনেক, হাট, অনেক তেল। দেখ এই দেখ,
আপনি দেখেন আমি করছি, দেখেন।
এত তেল খেলে কিন্তু মরে যাবো। দেখ কত তেল, দেখ তেল একটু কমিয়ে দিস, এত তেল লাগবে না।
আমি তুলবো তো।
হ্যাঁ তুলে আলাদা সরিয়ে রাখ। তো এই একবারেই বসে যাবে হচ্ছে গিয়ে ব্রেকফাস্টে রুটির সাথে খাওয়ার জন্য, আর হচ্ছে দুপুরের জন্য। মানে যেহেতু হচ্ছে এই ব্রেকফাস্টের জন্য, তাই একবারে বলা হয়েছে যে দুপুরের জন্য রেখে দিতে, কারণ ওই রোজ রোজ পনির খেতে আর ভালো লাগছে না, মুখ পুরো মেরে গেছে। আগের সপ্তাহে অবশ্য ধোকা খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল খেতে, আমার তো স্পেশালি খুব ভালো লেগেছে। এবার সুব্রতদের হয়তো খুব একটা ভালো লাগেনি, কারণ ওই ধোকার মধ্যে না একটা হিঙের একটা স্ট্রং গন্ধ থাকে, ওটা এবার এরা নিতে পারছে না। আমার তো বেশ ভালো লেগেছে। আমার লাড্ডু আজকে ঘুম থেকে উঠবেই না ভেবে নিয়েছে, এই আমার সোয়েটারটা খুলে আবার গায়েব দিয়ে দিয়েছি। আমার লাড্ডু এখন পুরো টানা ঘুমাবে, ঘুমা ঘুমা ঘুমা, ওলে শোনালে। দেখো ঠাম্মুর জায়গায় বসে আজকে ঠাম্মুকে এখানে বসতেই দেয়নি, এত ঘুম, ঠান্ডায় আর পারছে না লাটু আমার। অনিউ তোমার কি হলো নিউ? অনিউ তোমার কি হলো? ওলে বাবা রে, ওলে বাবা রে, ওলে হিংসুটি, ওলে হিংসুটি, ওলে হিংসুটি, ওলে হিংসুটি, ওলে হিংসুটি।
বসে গেছে মুগ ডাল আর এই যে টিফিন, না না আর দিস না, এই রুটির ব্রেকফাস্টের টিফিন যাচ্ছে। আর কালকে এই বক্সটা আমি পেয়েছি সয়াবিনের থেকে, সয়াবিন কিনলে এই বক্স ফ্রি, দেখে নাও।
আমাকে তো নিয়ে এসে।
তো এদিকে এখন দোকানদারি কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ি।
কি ভাই? তো ঘুরতে হবে না, তুই সাইডে দাঁড়াবি, তুই একটা মধ্যে দাঁড়াবি, আমি যাবো।
আর প্রত্যেক দিন এখন রাত্রে আর ঘোরা তো হয় না, যেহেতু শীতকাল আর মারাত্মক পরিমাণে ঠান্ডা।
চ,
তবে দুপুরবেলা দোকানের থেকে বাড়ি যাওয়ার সময় একটু এদিক ওদিক টহল দিয়ে যাই আমরা, মানে এই নেশাটা এখন দুপুরে তৈরি হয়েছে, রাত্রে তো আসার কোনো প্রশ্নই আসে না, মানে এত ঠান্ডা থাকে রাত্রে যে সবার মোটামুটি কাজকর্ম সেরে আর রোদে দাঁড়ানোর একটা যে নেশা, এটা কিন্তু একটা বিশাল বিশাল আরামদায়ক ব্যাপার।
আবার এমনি ফোন করবো ওকে বাড়িতে এসে, এসে ফোন করবো অবশ্যই।
এই যে ঝাঁকানাকা রোদ, এই রোদে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রোদে দাঁড়ালেও মানে শান্তি, যা ঠান্ডা পড়ছে ইদানিং।
হোয়াটসঅ্যাপ কল হবে। ভাই
আজকে দোকান থেকে আসার সময় অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছি, তারপর আবার মামাম ফোন করলো যে গুড়ের রসগোল্লা নিয়ে আসার জন্য। এমনিতে রসগোল্লা খায় না, কিন্তু গুড়ের রসগোল্লাটা ইদানিং দেখছি ভালোই খাচ্ছে, তো আজকে নিয়ে এসেছি গুড়ের রসগোল্লা, আর এখন গরম করে দিয়ে দিলাম, আর কিছুটা আমাদের জন্য এখানে রাখলাম। আবার লাটু ছোটুও আছে, ওদেরকেও দিতে হবে। তো মোটামুটি 10টা তো মিনিমাম লাগেই, ফ্যামিলি মেম্বার প্রচুর যেহেতু।
যাই যাই না ঠান্ডা।
এই যে সন্ধ্যে 6টায় সবাই ঘুমাচ্ছে, ঠাম্মুও ঘুমাচ্ছে। আর দেখো পুরো কম্বলের মধ্যে নিউকে খুঁজে পাচ্ছ কেউ তোমরা? ওই যে নিউ কম্বলে ঢেকে শুয়ে নিয়েছে। আমার সোনা ছিল, সোনা সোনা সোনা। এখন উঠবে না, যতক্ষণ না ঠাম্মু উঠবে ততক্ষণ উঠবে না, ঠাম্মু যখন উঠবে তারপরে উঠবে। এই যে দুটো মিলে এখন বদমাশি করতে গেছে। ছোট সরে যা, নিউ ঘুমাচ্ছে, থাক, চ তুই চ, তুই চল। কম্বলের রং আর নিউর রং একই রকম হয়ে গেছে। এ নিউ উঠবি না? তোদেরকে মনে হচ্ছে বেশি ঠান্ডায় চেপে ধরেছে। কি হয়েছে, কি হয়েছে রে, কি হলো? ওরে বাবা, কি হয়েছে, কি হয়েছে ছোট, কি হলো তোমার? চলো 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 যাও, ভাই ঘুমাচ্ছে, ওই যে ভাই। ছাদে জল দিতে গেছি গাছে, আর এত মারাত্মক ঠান্ডা লাগছে, আমার তো গাছের মধ্যে জল দিতেও কষ্ট হচ্ছে, মানে গাছগুলোরও তো কি কষ্ট জলে, কিন্তু গাছের মানে মাটিগুলো শুকিয়ে গেছে, জল আজকে দিতেই হতো, যেহেতু ছোটো ছোটো চারা তাই রোজ জল দিই না, কিন্তু আজকে দেখলাম একটু শুকিয়ে গেছে, তাই জলটা দিতেই হলো, দিলাম তার জন্য। আর এসে সমস্ত বাসন টাসন মাজলাম, মানে দুপুরের যে বাসনগুলো ছিল, আর এত মারাত্মক ঠান্ডা জল হাত জাস্ট দেওয়াই যাচ্ছে না, মানে কি বলবো এত ঠান্ডা লাগছে, কিন্তু না মেজে রাখলে না খুব প্রবলেম হয়। সন্ধ্যের পর মামামকে পড়তে বসিয়ে তারপরে গেছিলাম দোকানে, আর দোকান থেকে এই জাস্ট আসলাম, বাইরে কি মারাত্মক ঠান্ডা, কি মারাত্মক ঠান্ডা, তার মধ্যে আমার পামশুটা পড়ে যায়নি, আর তার জন্য পাগুলো মনে হচ্ছে পুরো মানে অবশ হয়ে গেছে। ছোট যাও, সরে যাও, সরে যাও, আর এই দুটো যা বদমাশি করছে, যাও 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 যাও। নিউ বদমাশি করে না, নিউ নিউ এরকম করে না, নিউ এরকম বদমাশি করে না, নিউ যাও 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 ঘরে যাও।
তো যাই হোক, এখন বাড়ি আসলাম। এখন ড্রেস ছেড়ে মানে আমার হাত পা ধুতেই ভয় লাগছে, এত ঠান্ডা, এত ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। আর এগুলো যা বদমাশি শুরু করেছে দেখেছো এই যে। তো যাই হোক, আগে একটু ফ্রেশ হয়ে আসি। অসভ্যতামি কি শুরু হয়েছে, কি হয়েছে নাকি দিদি, কেরম করছে কেন? এক ছাতার ওই কাগজ নেওয়ার জন্য দেখো কেমন করছে। ওরে বাবা, পাপোশ তুলে নিয়ে যাচ্ছে বিছানায়, তাহলে বোঝো এগুলো সব নিয়ে যাচ্ছে বিছানায়। আর এই যে সকালবেলা থাকে ঘুমিয়ে, আর এখন অবস্থা দেখো। আজকে রান্না হচ্ছে মানে রুটি হচ্ছে, মানে তরকারি টরকারি কিছু না। আজকে ভেবেছি রুটি খাবো। আমি প্রথমে মাকে বললাম যে আমি রুটি খাচ্ছি, তুমি কি খাবে? মা বললো না, ভাত খাবো। তারপর দেখছি আমাদের আটা মাখা হয়ে গেছে, আমাদের মানে আমার জন্য। তো বললো ঠিক আছে। তাই আবার একবার আটা নিয়ে একটু মাখছি, 4টে রুটি করব আমাদের জন্য স্পেশালি। শাশুড়ি বৌমা রুটি দিয়ে খাবে আজকে, আর ওদের জন্য ভাত যেরকম আছে সেরকম। মানে এত ঠান্ডা আজকে আর রান্না করতে মোটেও ভালো লাগছে না, রুটিটা করতে হবে, মানে হঠাৎ করে ইচ্ছা হলো তাই। রুটি করে সবাইকে খেতে টেতে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে সব কাজ করে উঠতে প্রায় বেজে গেল 12:30। এখন বাজে 12:30। মামাম চলে গেছে ওই ঘরে পড়তে, আর যেহেতু ছোটু আমাকে ছাড়া এই ঘরে শোয় না, তাই আমি অনেকক্ষণ এখন থাকবো এখানে। মামাম ওই ঘরে পড়ুক। এবার ওই দেখো, এবার ওকে যদি ওই ঘরে নিয়ে যায় না, প্রচণ্ড মানে অসভ্যতামো করবে ও আর নিউ মিলে, আর মামামের পড়া ডিস্টার্ব করবে। তাই ও একটু ঘুমিয়ে পড়লে তারপর আমি যাবো ওই ঘরে। সো যাই হোক, ঠান্ডায় তোমাদের কেমন দিন কাটছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর হ্যাঁ, দুদিন আমি যে গেছিলাম ওই একটা কি বলবো নতুন যে রানাঘাটের রেস্টুরেন্টটা হয়েছে, তো সেটা হচ্ছে মানে ফ্লেভার্স অফ রানাঘাট। রানাঘাট থেকে একদম টোটো বা রিক্সা করে তোমরা সোজা চলে যাবে রানাঘাট মানিকতলা। আর প্রচুর ব্যানার রাস্তায় তোমরা দেখতেই পাবে। মেন মানিকতলার ওই জায়গাটায় পৌঁছালেই, মানে বেশি দূর না, একদম কাছে, স্টেশন থেকে হয়তো হার্ডলি 10-15 মিনিট হবে। তো যাই হোক, এবার একদম তীর চিহ্ন দিয়ে দেওয়া আছে, মানে এতটাই ইজি ব্যাপারটা। আর গেলেও তোমাদের ভীষণ আনন্দ হবে, ভীষণ ভালো লাগবে আর কি। দিনের বেলা থেকে রাত্রেবেলা গেলেই হয়তো বেশি ভালো লাগবে আমার যা মনে হলো, কারণ লাইট ফাইট চতুর্দিকে জ্বালানো থাকবে। আর ওদের মেন কাজটা মানে মেন খাওয়া দাওয়া সব কিছু এভরিথিং, চা থেকে শুরু করে কফির থেকে শুরু করে সব রাত্রেই হয়। তো তোমরা যদি আমার এই ব্লগ দেখে গিয়ে থাকো বা যাও, তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আজকের মতন ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.